আমাদের প্রত্যেকের বাড়িতে ছোট বড় নানান ধরনের কীটপতঙ্গ থাকে। সবথেকে বেশি যেটা থাকে সেটা হলো আরশোলা, টিকটিকি। এরা যেন কোনোভাবেই আমাদের বাড়ি থেকে দূর হয় না। আমরা বাজারজাত হয়তো নানা রকম ওষুধ কেমিক্যাল ইউজ করি এদের মারার জন্য, কিন্তু এর থেকে নিগৃহীত গন্ধ আমাদের বাড়িতে থাকা বাচ্চাদের বা বয়স্কদের কিন্তু স্বাস্থ্যের অনেকটা ক্ষতি করে। তা আমরা যদি সেরকম কিছু ওষুধ কেমিক্যাল ইউজ না করে ঘরোয়া পদ্ধতিতে এই আরশোলা, টিকটিকি বা তাদের ডিমগুলো নষ্ট করতে পারি তাহলে কেমন হয়? তা আজকে ভিডিওতে অসাধারণ একটা ঘরোয়া টোটকা শেয়ার করব, যেটা আপনারা বাড়িতে বানিয়ে রাখলে আপনাদের বাড়িতে একটাও আরশোলা টিকটিকি তো থাকবে না, উল্টে বাইরে থেকে যদি বা তারা আসে এর গন্ধে কিন্তু তারা বাড়িতে থাকতে পারবে না। তা ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটা কিন্তু বাজিয়ে দেবেন। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। তা দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি একটা পাত্র। তা বাড়িতে কোনো সংসারের কাজে ইউজ হবে না সেরকম একটা পাত্র আপনারা নিয়ে নেবেন। তা দেখুন নেওয়ার পর আমি এটা নিয়ে নিচ্ছি নর্মাল জল। এখানে আমি কোনো রকম গরম জলে নিয়ে নিই, নর্মাল জল আপনারা কী করবেন আর যতটা বানাবেন সেই হিসেবে আমি একটা ছোট্ট বাটির এক বাটি জল কিন্তু এখানে নিয়ে নিচ্ছি। নেওয়ার পর তারপর আমি নিয়ে নিচ্ছি এক মুঠো লবণ। লবণ খাওয়ার লবণ আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে, তা এই খাওয়ার লবণ আমি এখানে কিন্তু এক মুঠো মতো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আপনারা কী করবেন, ভালোভাবে জলের সঙ্গে কিন্তু এটা মিশিয়ে নেবেন লবণটা। মেশানোর পর তারপর আপনারা নিয়ে নেবেন লং। লং কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আর এই লংয়ের ঝাঁঝালো গন্ধ কিন্তু কোনো রকম আরশোলা বলুন টিকটিকি কিন্তু একদমই সহ্য করতে পারে না। টিকটিকি দূর করার ক্ষেত্রে লং কিন্তু অনেকটাই কার্যকরী, সেজন্য অবশ্যই আপনারা এখানে পাঁচ থেকে ছ পিস ফুলওয়ালা যে লংগুলো হয় সেটা আপনারা নিয়ে নেবেন। তো এখানে আমি পাঁচ থেকে ছ পিস লং কিন্তু নিয়ে নিচ্ছি। নেওয়ার পর এইভাবে একটা ভারী কিছু দিয়ে মারলে দেখবেন এটা একটু গুঁড়ো হয়ে যাবে। এটা খুব গুঁড়ো হবে না, যতটা গুঁড়ো হয় আর কি সেই হিসেবে আপনারা কী করবেন গুঁড়ো করে নেবেন। নেওয়ার পর এটা এই গুঁড়ো লংটা আপনার কী করবেন দিয়ে দেবেন এই লবণ জলে। এভাবে দেওয়ার পর তারপর আপনারা নিয়ে নেবেন আরেকটা জিনিস, সেটা হলো ন্যাপথলিন। তা ন্যাপথলিনও কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। এটা আমরা জামা কাপড়ে বা একটা বাজে দুর্গন্ধ দূর করার জন্য বা জামা কাপড় যাতে পোকায় না কাটে তার জন্য কিন্তু আমরা প্রত্যেকে বাড়িতে ইউজ করে থাকি। এই ন্যাপথলিন পোকামাকড় মারার ক্ষেত্রে কিন্তু অনেকটাই কার্যকরী। তো এখানে আমি কিন্তু একটা ন্যাপথলিন নিয়েছি, তা আপনারা যদি একটু বেশি করে বানাতে চান কিন্তু এখানে দুটো নিয়ে নিতে পারেন। তো ন্যাপথলিনটা আমি একটা ভারী কিছু দিয়ে একটু গুঁড়ো করে এখানে কিন্তু দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এটা আপনারা কী করবেন ভালোভাবে একটু চামচ দিয়ে জল জলটা কিন্তু এভাবে মিশিয়ে নেবেন জলের সঙ্গে। তাই এটা কিন্তু ন্যাপথলিন যেহেতু ঠান্ডা জলে গলে না, তো এটা গলানোর জন্য আরেকটা কাজ করতে হবে, তো সেটা আমি পরে দেখাচ্ছি। তার মধ্যে এতে আমি দিয়ে দেবো আরেকটা জিনিস, সেটা হলো অমৃতাঞ্জন। তো অমৃতাঞ্জন বা যে কোনো ধরনের বাম আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে। এর মানে এর যে একটা ঝাঁঝালো গন্ধ সেটাও কিন্তু আরশোলা বা টিকটিকি কিন্তু সহ্য করতে পারে না। আর একে অপরের সঙ্গে মিশ্রিত হয়ে এটা কিন্তু একটা বিষের মতো কাজ করবে, বিশেষ করে আরশোলা আর টিকটিকি দূর করার ক্ষেত্রে। এটা আমি কিন্তু বাড়িতে ট্রাই করেছি, অনেকটাই কিন্তু ভালো রেজাল্ট পেয়েছি, তারপর কিন্তু আমি আপনাদের কাছে শেয়ার করছি। এটা আপনারা অবশ্যই বাড়িতে একবার অন্তত বানাবেন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা কাজের। আর দেখুন এখানে কিন্তু আমি কিছুটা অমৃতাঞ্জন নিয়ে আমি এর সঙ্গে মিশিয়ে দিয়েছি। মিশিয়ে নেওয়ার পর তারপর আপনারা নিয়ে নেবেন একটা প্যান বা যে কোনো একটা বাড়িতে থাকা মানে একটা জিনিস আপনারা এখানে নিয়ে নিতে পারেন, বা ছোটো একটা বাটিও নিয়ে নিতে পারেন। নেওয়ার পর এটা আপনারা কী করবেন, নিয়ে যাবেন গ্যাসে। এটা গ্যাসে গিয়ে আপনারা কী করবেন, দশ মিনিটের মানে পাঁচ থেকে দশ মিনিটের জন্য এটা কিন্তু একদম ফুটিয়ে নিতে হবে। এটা যখন আপনারা ফোটাবেন তখন দেখবেন চায়ের লিকার মানে হালকা চায়ের লিকারের মতো একটা কালার কিন্তু এসে যাবে। এখানে এখন কিন্তু সাদা আছে, এটা কিন্তু কিছুক্ষণ ফুটলে এই যে এতে যে লং দেওয়া আছে লংয়ের যে কালারটা কিন্তু সব সবটাই কিন্তু বেরিয়ে আসবে। আর ন্যাপথলিনটাও কিন্তু খুব সুন্দরভাবে এই গরম জলে গলে যাবে। ন্যাপথলিন ঠান্ডা জলে গলে না, ন্যাপথলিন গলানোর জন্য এখানে কিন্তু আপনারা অবশ্যই গরম জল বা এখানে কিন্তু ডেটল অ্যাড করতে হবে। আর এখানে দেখুন আমার কিন্তু রঙটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে, একদম হালকা একটা কিন্তু চায়ের লিকারের মতন কিন্তু একটা হয়ে গেছে। তো এভাবে দেওয়ার পর আপনারা কী করবেন, এটা একটু ছেঁকে নেবেন। দেখুন সব কটা জিনিস কিন্তু যখন আপনারা ফোটাবেন দেখবেন সব কটা জিনিস একে অপরের সঙ্গে কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাবে। আর এখানে কিন্তু ন্যাপথলিনটাও দেখুন খুব সুন্দরভাবে গলে গেছে। তো এভাবে মেশানোর পর এটা ঠান্ডা হলে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কিভাবে ইউজ করবেন। তার মধ্যে এখানে আপনারা দিয়ে দেবেন আর একটা জিনিস, সেটা হলো ডেটল। ডেটল আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আর ডেটলে অনেকটা কিন্তু জীবাণুনাশক। তো এখানে আমি এক থেকে দু ডালা মতন ডেটল কিন্তু দিয়ে দেবো। দেওয়ার পর এই মিশ্রণটা ভালোভাবে একটু নেড়ে নেবো। ডেটলটাও ভালোভাবে এর সঙ্গে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো এভাবে মেশানোর পর এটা যখন একটু ঠান্ডা হবে তখন আপনারা নিয়ে নেবেন কিছুটা তুলোর টুকরো। তা তুলো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে এরকম। তা দেখুন এখানে কিন্তু আমি পাঁচ থেকে ছটা তুলোর বল কিন্তু করে নিয়েছি। আর তুলোটা ছোটো ছোটো করে কেটে একটু বল বল করে নিলে কিন্তু দেখবেন তুলোর একটা বল হয়ে যাবে। তা দেওয়ার পর এটা আপনারা এই জলে এভাবে মানে ঢুকিয়ে এইভাবে কিছুক্ষণ পাঁচ মিনিটের জন্য এভাবে রাখলে দেখবেন তুলো এই জলটা কিন্তু খুব সুন্দরভাবে টেনে নেবে। তাই দেখুন এভাবে আপনারা কী করবেন, একটা চামচ দিয়ে এভাবে একটু জলের মধ্যে এভাবে ঢুকিয়ে ঢুকিয়ে দেবেন। দেখবেন ঢুকিয়ে দিলে দেখবেন জলটা তাড়াতাড়ি কিন্তু তুলোটা শুষে নেবে। তো এভাবে নেওয়ার পর তারপর আপনারা নিয়ে নেবেন যে কোনো একটা পাত্র, পাত্রতে নিয়ে আপনারা এই তুলোর বলগুলো একটা একটা করে এভাবে তুলে, যখন দেখবেন মানে তুলোর বলগুলো একদম জল এই জলটা মানে টেনে নিয়েছে, তখন আপনারা এইভাবে এই বলগুলো তুলে নেবেন। তা দেখুন আর এখানে কিন্তু আমি পাঁচ থেকে ছটা তুলোর বল নিয়েছি, আপনারা চাইলে একটু বেশি করেও করে নিতে পারেন। তা দেখুন এভাবে আপনারা অবশ্যই এটা বানিয়ে নেবেন। আর এটা আমি পরে দেখাচ্ছি এটা আপনারা কীভাবে কোথায় কোথায় ইউজ করবেন। এরপর আমি একটা নিয়ে নেবো স্প্রে বোতল। তাই স্প্রে বোতল আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে, যাদের বাড়িতে নেই তারা কী করবেন, এরকম ধরনের যে ছোটো ছোটো কোল্ড ড্রিঙ্কের বোতলগুলো হয় সেটাও আপনারা নিয়ে নিতে পারেন। নিয়ে আপনারা বাকি যে রেমেডিটা থাকবে সেটা কিন্তু এভাবে আপনারা তার মধ্যে ঢেলে নেবেন। নিয়ে এর ছিপিটা একটু কাঁটা চামচ গরম করে একটু ছিদ্র করে নেবেন, তাহলে দেখবেন একদম একটা স্প্রে বোতলের মতো কিন্তু হয়ে যাবে। তা দেখুন এখানে কিন্তু আমার ঢালা হয়ে গেছে। তো এইভাবে আপনারা অবশ্যই একটা যে কোনো বোতলে আপনারা রেডি করে নেবেন। রেডি করার পর এটা আপনারা কোথায় কোথায় কীভাবে ইউজ করবে, তা দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে বিশেষ করে রান্নাঘরে দেখবেন আরশোলার উৎপাত বেশি হয়, কেননা রাতের বেলা বাইরে থেকেও অনেক আরশোলা খাবারের খোঁজে আমাদের রান্নাঘরে আসে এবং রান্নাঘর নোংরা করে। বা এরকম দেখবেন এরকম দেয়ালের উপর আরশোলা ঘোরাঘুরি করে, বা টিকটিকিও দেখবেন এরকম দেয়াল মানে যে কোনো দেয়ালের উপর দেখবেন ঘোরাঘুরি করে। তা আপনারা কী করবেন, নিয়ে নেবেন একটা ছোট্ট ছিপি, ছিপিতে করে আপনারা এই তুলোর বলটা একটা রেখে এইভাবে মানে বোর্ডের ওপর রেখে দেবেন। বা দেখবেন যেখানে আমাদের মানে থালা পেয়ালাগুলো থাকে সেসব জায়গায় বা কর্নার কর্নার যেসব জায়গায় সেসব জায়গাও দেখবেন আরশোলা লুকিয়ে থাকে, সেখানে আপনারা কী করবেন, একটা করে বল এভাবে রেখে দেবেন। বা কৌটোগুলো যেখানে থাকে সেখানেও রাতের বেলা দেখবেন আরশোলা সেখানে ঘোরাঘুরি করে এবং সেগুলো সেই সব জায়গাও দেখবেন নোংরা করে। এসব জায়গাও আপনারা একটা করে বল রাখবেন। বল রাখলে দেখবেন সেসব জায়গায় আরশোলা এর গন্ধে কিন্তু আসবে না। এছাড়া আমাদের প্রত্যেকের এরকম যে জালিগুলো থাকে দেওয়ালে, এর মধ্যে দেখবেন টিকটিকির বাসা থাকে। তো এভাবে আপনারা একটা বল, এই তুলোর বল একটা ঢুকিয়ে এভাবে যদি একটু স্প্রে করে দেন তাহলে দেখবেন এর মধ্যে যদি কোনো রকম টিকটিকের থাকে তারা কিন্তু এর গন্ধে সেখান থেকে বার হয়ে পালিয়ে যাবে। আর এই তুলোর বলটা দিয়ে রাখলে কিন্তু এটা অনেক দিন পর্যন্ত এর গন্ধের ভেতরে থাকবে আর কোনো রকম টিকটিকিও সেখানে কিন্তু আর ফেরত যেতে পারবে না। এভাবে আপনারা বাড়ির থেকে কিন্তু টিকটিকে দূর করতে পারেন। এছাড়া এই রেমেডিটা আপনারা কোথায় কোথায় ইউজ করবেন, এটা আপনারা আপনাদের বেসিংয়ে বা রান্নাঘরের আশেপাশে বা রান্নাঘরে যে এখানে আমাদের মানে বেসিংয়ের যে পাইপগুলো থাকে সেই সেখানে বা গ্যাসের আশেপাশে বা যেখানে যেখানে একটু কর্নার কর্নার সেসব জায়গায় আপনারা এভাবে স্প্রে করবেন। স্প্রে করার সঙ্গে সঙ্গে দেখবেন এর গন্ধে সেখানে যদি কোনো রকম আরশোলা লুকিয়ে থাকে তারা কিন্তু সেখান থেকে সঙ্গে সঙ্গে বেরিয়ে আসবে। বেরিয়ে আসার সঙ্গে সঙ্গে আপনারা কী করবেন, তাদের গায়ে স্প্রে করবেন। স্প্রে করার সঙ্গে সঙ্গে তারা কিন্তু এভাবে মারা যাবে। এভাবে আপনারা কোনো রকম ওষুধ কেমিক্যাল ছাড়া ঘরোয়া পদ্ধতিতে কিন্তু এভাবে আরশোলা বাড়ি থেকে দূর করতে পারেন। এটা আপনারা মাসে একবার বানিয়ে যদি বাড়িতে এভাবে ইউজ করতে পারেন তাহলে দেখবেন আপনাদের বাড়িতে একটাও আরশোলা টিকটিকে থাকবে না। আর এটা একদম প্রাকৃতিক উপায়ে কোনো রকম ওষুধ কেমিক্যাল কিন্তু এতে দেওয়া নেই, এতে আপনাদের কোনো রকম স্বাস্থ্যের ক্ষতিও হবে না। তো ভিডিওটা এ পর্যন্ত, বাই।